কাঙ্ক্ষিত সেই চাইনিজ লোকের সাথে দেখা হয়ে গেল। হেই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আজকে আরো একটি চাইনিজ ফানি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। আশা করি ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। চাইনিজ লোক যে কাঁচা ডিম খেতে পারে তার জলজ্যান্ত প্রমাণ তিনি আজকে করে দিবেন। আজকের এই ভিডিওতে চাইনিজ লোক কিভাবে কাঁচা ডিম খায় সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং নেক্সট ভিডিওতে আরো কিছু থাকবে। তাই এখন সেই চাইনিজ রোমান্টিক ভিডিওটা আমরা দেখে আসি। কাঙ্ক্ষিত সেই চাইনিজ লোকের সাথে দেখা হয়ে গেল। তিনি আসলে কাঁচা ডিম খেতে পারে কিনা আমরা তাকে জিগাবো। আমরা শুনেছি আপনি কাঁচা ডিম খেতে পারেন, এটা কি সত্যি ঘটনা?
Yes.
আপনি কাঁচা ডিম খাওয়ার জন্য কিরকম ফিলিংস অনুভব করেন? তিনি বলেছেন এই চাইনিজ ডিম এবং অন্যান্য কাঁচা জিনিস খেতে খুবই পছন্দ করেন। কাঁচা ডিম আসলে তিনি খেতে পারেন কিনা তা জলজ্যান্ত প্রমাণ এই জ্যাক ইন চেক আমার সাথে আছেন, তিনি এখন আপনাদের মাঝখানে এই কাঁচা ডিম খেয়ে দেখাবে। আসলেই আপনি অসাধারণ প্রতিভা, আমরা দেখতে চাই আপনি কিভাবে এই কাঁচা ডিম খান। তিনি বললেন আমার কাছে দুইটা ডিম দিলেন এবং তার কাছে দুইটা ডিম রেখে দিলেন। তিনি ওই প্রথমে দুইটা ডিম খাবেন, পরে তারপর এই দুইটা ডিম সহ খাবেন। আমরা কি দেখি তাহলে আপনি কিভাবে কাঁচা ডিম খান, ভেঙে ভেঙে খান। আসলে তিনি অসাধারণ প্রতিভা। আপনারা দেখতে পাচ্ছেন তিনি ইতিমধ্যে একটি কাঁচা ডিম খেয়ে ফেলেছে। আরো দেখবো তিনি খেতে পারেন কিনা। আপনি কয়টি ডিম খেতে পারেন? তিনি বলেছেন তাকে যতই আপনারা ডিম দিবেন না কেন তিনি ভেঙে ভেঙে খাবেন। আসলে অসাধারণ প্রতিভা, অসাধারণ প্রতিভা। এটা দেখি ক্যাচ ধরেন এবং এটা ভেঙে খান। দেখতে পাচ্ছেন তার কপালে ডিম ফেটে ফেটে খাচ্ছে। তিনি বলেছেন তার সাথে দেখা করতে যদি কেউ আসে তাহলে তিনি যেন কাঁচা ডিম নিয়ে আসে, কাঁচা মাংস নিয়ে আসে, তাহলে তিনি সবার সাথে দেখা করবেন, কথা বলবেন চাইনিজ ভাষায়। এই চাইনিজ লোক আসলে ডিম খাওয়ার জন্য বিখ্যাত। আরও একটি ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমটা আমি তাকে দিব, তিনি এই ডিমটাও খেয়ে আপনাদেরকে দেখাবেন। এই ডিমটা খেয়ে আপনি দর্শকদেরকে উৎসাহিত করেন। আসলে ডিম খাওয়া একটি ভালো প্রতিভা। ক্যাচ ধরেন জ্যাকিন চেক। আসলে ডিম খাওয়ার জন্য তিনি বিখ্যাত, কাঁচা জিনিস খাওয়ার জন্য বিখ্যাত।
আপনি যে আজকে কাঁচা ডিমগুলো খেলেন, আপনার কাছে কেমন লাগলো?
呀呀，估计上马个只想心的，我这记得上把你的爱是讲吧，记得我个是啥嘛？
check in check বললেন, আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করে দিবেন এবং কেমন হয়েছে ভিডিও এবং নেক্সট টাইম আপনি কোন ধরনের ভিডিও চান, চেক ইন চেক আরও কী কী খেতে পারে, আমরা নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে চেক ইন চেককে দিয়ে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমরা সেই আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দিব, কথা দিচ্ছি। এই চেক ইন চেক আপনাদের মাঝখানে অসাধারণ প্রতিভা তুলে ধরবো, কথা দিচ্ছি। আপনারা যদি পাশে থাকেন। চেক ইন চেক সবার উদ্দেশ্যে আরও কিছু কথা বলেন।
是呢，我是啥嘛个这是啥？今年是大把个相信呐，我国还是啊，这场啥你这场啥嘛个这啥？
অসাধারণ প্রতিভা, আপনারা সে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। তাই আমরা আরও আপনাদের উৎসাহের কারণে আরও চাইনিজ ফানি ভিডিও নিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ মুহূর্তে আপনি দর্শকের উদ্দেশ্যে, আপনার ফ্যান ফলোয়ার্সের উদ্দেশ্যে কিছু কথা বলে দেন।
必定上的，各个这些啥嘛个这张啥你哇，我个相信呐，你那这场那么的是，我是啥你搞吧个这啥你，我个啥嘛吧这啥嘛。
Good, good, good.
我的啥你搞吧，啦啦啦啦啦啦啦啦。
তিনি দেখতে পাচ্ছেন জঙ্গিদের মতো অভিনয় করে। ধন্যবাদ সবাইকে।